বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা অনেকদিন থেকে অপেক্ষায় আছেন যে বাংলাদেশ নৌবাহিনী তাদের নাবিক, মহিলা নাবিক ও MODC পদে যে একটা সার্কুলার প্রকাশ করার কথা, সেটা তারা ইতিমধ্যে প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী তাদের এই সার্কুলারে কতজন লোক নিয়োগ করবে, কোন কোন পদে নিয়োগ করবে এবং এইটার জন্য কি কি যোগ্যতা লাগবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন করার বয়সসীমা কত লাগবে এবং আবেদন করার পদ্ধতি, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বাংলাদেশের সকল সরকারি, বেসরকারি, ব্যাংক, বিমা সমস্ত কিছু চাকরির আপডেট সবার আগে পেতে BD job update 24-এর সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি যে DEUC বা সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল পদে পুরুষ সংখ্যা নেবে 280 জন। এটার শিক্ষাগত যোগ্যতা আছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান, সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে, জিপিএ 3.50। এটা কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে, যেটা কিন্তু একটা বিশাল পদ আর কি, পদ সংখ্যা অনেক বেশি, 280 জন, অনেক। আপনারা যারা আবেদন করার ইচ্ছুক এটাতে অনেক বেশি নেবে, এই ক্ষেত্রে একটু সুযোগ এটাতে আপনারা বেশি পাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে রেগুলেটিং পদে পুরুষ নেবে 12 জন, মহিলা নেবে 8 জন। তারপর রাইটার পদে পুরুষ নেবে 18 জন এবং মহিলা নেবে 4 জন। স্টোর পদে পুরুষ নেবে 14 জন, মহিলা নেবে 4 জন এবং মিউজিশিয়ান পদে পুরুষ নেবে 8 জন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হলো ন্যূনতম এসএসসি পাস, সেটা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ, জিপিএ 3.00। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কুক পদে নেবে পুরুষ 10 জন, মহিলা 6 জন, সরি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে মেডিকেল পদে পুরুষ নেবে 10 জন, মহিলা নেবে 6 জন। মেডিকেলের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে জীববিজ্ঞানে ন্যূনতম, জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান, জিপিএ 3.50। তারপর আমরা দেখতে পাচ্ছি যে কুক পদে পুরুষ নেবে 25 জন এবং স্টুয়ার্ড পদে পুরুষ নেবে 10 জন এবং মহিলা নেবে 8 জন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে 2.50 হলেই হবে। তারপর টোপাস পদে পুরুষ নেবে 15 জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। আমরা দেখতে পাচ্ছি যে MODC পদে পুরুষ নেবে 8 জন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 3.00। আমরা একটু শারীরিক যোগ্যতাটা নিয়ে কথা বলবো যে সিম্যান পুরুষের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি এবং সম্প্রসারণে 2 ইঞ্চি বেশি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি লাগবে 6/6। তারপর দেখতে পাচ্ছি যে রেগুলেটিং পদে উচ্চতা লাগবে পুরুষের জন্য 5 ফিট 8 ইঞ্চি এবং মহিলার জন্য 5 ফিট 3 ইঞ্চি এবং বুকের মাপ লাগবে মহিলার জন্য 28 থেকে 30 ইঞ্চি। আর ওজন তো দেয়াই আছে এবং চোখের দৃষ্টি তো সকলের ক্ষেত্রে সমান। তারপর অন্যান্য যে শাখা আছে সেটা হচ্ছে communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস পদে পুরুষের উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলাদের উচ্চতা লাগবে 5 ফিট 2 ইঞ্চি। আর বুকের মাপ তো দেওয়া আছে যে মহিলাদের ক্ষেত্রে 28 থেকে 30 ইঞ্চি আর পুরুষের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি, সম্প্রসারণ 2 ইঞ্চি। আচ্ছা, আমরা একটু অন্যান্য শর্তাবলীগুলো একটু দেখি যে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যিক, অবিবাহিত থাকতে হবে এবং বয়সের যে ব্যাপারটা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বয়সটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, যে বয়সের যে বিষয়টা সেটা একটু দেখাচ্ছি যে 1 জানুয়ারি 2026 তারিখের মধ্যে নাবিক পদে 17 থেকে 20 বছর এবং MODC পদে 17 থেকে 22 বছর হতে হবে আর কি। এর কম হওয়া যাবে না, এর বেশি হওয়া যাবে না। আপনারা যে তারিখটা দেওয়া আছে যে 1 জানুয়ারি 2026, এটা আপনার বয়স ক্যালকুলেটারে আপনার জন্ম সনদের তারিখ দিয়ে এই তারিখ দিয়ে আপনার হিসাব করে বয়সটা হিসাব করে নেবেন। তারপরে আমরা একটু যে প্রয়োজনীয় সনদপত্রের যে ব্যাপারটা সেটা একটু দেখি যে এসএসসি পাস শিক্ষার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য যে যে কোনো কারণে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত গ্রহণযোগ্য হবে। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফরম পূরণ ও নিয়োগ প্রদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। এই জিনিসটা অনেক ক্লিয়ার এবং স্পষ্ট, এটা আপনারা যাদের বুঝতে সমস্যা হয়েছে তারা পজ করে আবার পড়ে নেবেন এবং দেখে নেবেন এই জিনিসটা। আর বাকি কি কি লাগবে একটু আপনারা পজ করে দেখে নেবেন। জন্ম জাতীয় পরিচয়পত্র, চরিত্রগত এবং অবিবাহিত সনদপত্র, জন্ম নিবন্ধন জাতীয়পত্র এবং অভিভাবকের সম্মতিপত্র, ছবি লাগবে সদ্যতোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের ছবি লাগবে 15 কপি, পিতার 1 কপি, মাতার 1 কপি। এগুলো হচ্ছে ল্যাব প্রিন্ট, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এই বিষয়গুলো আপনারা খুঁটিনাটি খুব সুন্দর করে দেখে নেবেন যাতে কোনো ধরনের মিস্টেক বা ভুল না হয়। এবং আবেদনপত্র সংগ্রহ ও পূরণের যে ব্যাপারটা আছে সেটা আপনারা একটু জুম করে পড়ে নেবেন। অনলাইনে আবেদনের তারিখটা আর কি আমরা এটা এখন একটু আলোচনা করব যে এটা অলরেডি এই মাসের 11 তারিখ থেকে শুরু হয়েছে, 11 সেপ্টেম্বর, এবং এটা চলবে আগামী মাসের 5 তারিখ পর্যন্ত। আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই আবেদনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখান থেকে আবেদন করে নিতে পারবেন। আর যারা এটাতে প্যারা মনে করবেন তারা নিকটবর্তী কোনো কম্পিউটার দোকান থেকে খুব সহজেই আপনাদের ডকুমেন্টস দিয়ে আবেদন করে নেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আর বাংলাদেশের সমস্ত চাকরির আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।